জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভু জয়, জয় রাধে গোবিন্দ জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মার কৃপায়, শিবশম্ভুর কৃপায় আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তবে যাহা হোক, আজ আমি একটা বশীকরণ বিদ্যা আপনাদের সামনে পোস্ট করছি এবং উন্মুক্ত করছি। এই বিদ্যা শুধু নিজে নিজেরই কাজ হইবে, যে করিবে তাহারই কাজ হইবে এবং অপরকেও করে দিতে পারবেন। এই মন্ত্র দ্বারা যারা কথা শোনে না, যারা আপনার মতে চলে না, যারা আপনাকে অ্যাভয়েড করে চলে, আপনার মনের মতো হচ্ছে না, আপনি যে মেয়েটাকে কথা শোনাতে চান সে আপনার কথা মতো চলছে না, আপনার বাধ্য হচ্ছে না, স্বামী স্ত্রীর কথা শুনছে না, স্ত্রী স্বামীর কথা শুনছে না, তাহা হইলে এই অবস্থায় আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করিতে পারেন। এই মন্ত্রটি যে কথা শুনিবে না তাকে কথা শোনাইতে পারিবেন, যে আপনার হতে চায় না আপনি তাকে আপনার মানুষ তৈরি করিয়া লইতে পারিবেন। আপনি যাহা বলিবেন তাহাই শুনিবে। এই বশীকরণ বিদ্যা এমনই বিদ্যা, এমনই সূক্ষ্ম বিদ্যা, ঠিক মতন কাজ করিতে পারিলে তাহা হইলে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট গ্যারান্টি পাওয়া যায়। তিন রাশির লোক উপর প্রয়োগ করিলে দেখা যায় কিছু কিছু রাশির খুব ভারী, তাহাদের একটু সময় লাগে। যেমন হালকা রাশি, যেমন তুলা রাশি, যাহাদের হাত চলে, তাহাদের যদি এই কাজটি করা যায় তাহা হইলে আপনি সঙ্গে সঙ্গেই কাজ পাইবেন। যাহারা তার চেয়ে ভারী রাশি হালকা, কিন্তু তাহাদের কিছু সময় টাইম লাগিবে। আর যাহারা তাহার পরের স্টেজের মানে পরের ভারী রাশি, তাহাদের কয়েক সপ্তাহ লাগিতে পারে। তবে যাহা হোক, যাহাদের ভারী রাশি তাহাদের দুবার তিনবার করিতে হয়। যাহারা তাহা একটু হালকা রাশি তাহাদের তাহাদেরও দু একবার করিতে হয়। যাহারা পূর্ণ তুলা রাশি হালকা রাশি তাহাদের একবার করিলেই বশীভূত হইয়া যাইবে। এই বশীকরণ বিদ্যা যাহারা আমার এই চ্যানেলে আছেন, যাহারা আমার এই চ্যানেলে কাজ করিতেছেন, যাহারা আমার রেজিস্ট্রেড শিষ্য, তাহারা এই মন্ত্রটি ভালো করিয়া খাতায় লিখিয়া রাখিবেন, কেননা এটা আপনাদের অনেক প্রয়োজনীয় এবং প্রয়োজনের সময় লাগিবে। মন্ত্র কখন কোনটা কোন জায়গায় প্রয়োগ করিতে হয় শিখিয়া না রাখিলে, খাতায় তুলিয়া না রাখিলে আপনাদের পরবর্তী সময় কাজ করিতে গেলে আপনাদের অসুবিধা হইতে পারে। এমনকি কোনো কোনো সময় একটি বিদ্যাকে আর একটি বিদ্যার সঙ্গে যোগ করিয়া দিতে হয়, মানে দুটো বিদ্যা একসঙ্গে দেওয়ার প্রয়োজন পড়ে। যেমন যে কোনো ওষুধের সঙ্গে গ্যাসের ওষুধ খেতে হয়, তেমন কিছু কিছু সময় একটি তান্ত্রিক বিদ্যার সঙ্গে আর একটি তান্ত্রিক বিদ্যা যোগ করিতে হয়।
যাহারা ভারী রাশি তাহাদের যোগ করিয়া দিলে, দুটো বিদ্যা একসঙ্গে প্রয়োগ করিলে অল্প দিনের মধ্যেই আপনার বশীভূত হইয়া যাইবে এবং অল্প সময়ের মধ্যে আপনার বশীভূত হইয়া যাইবে। মন্ত্রটি আপনারা শুনুন। আমি সিংহ আর সব রাখ, শিব পার্বতীর বরে অমুকের কণ্ঠে লাখ। আমার মিলন শিবের আশ্রয়, আমার ক্রীড়া যদি ব্যথা যাস, ঈশ্বর মহাদেবের মাথা খাস। মন্ত্রটি আবার শুনুন। আমি সিংহ আর সব রাখ, শিব পার্বতীর বরে অমুকের কণ্ঠে লাখ। আমার মিলন শিবের আশ্রয়, আমার ক্রীড়া যদি ব্যথা যাস, ঈশ্বর মহাদেবের মাথা খাস। এই মন্ত্রটি দ্বারা আপনারা বশীকরণ, মানুষের মন আকর্ষণ করিতে পারিবেন। এই বিদ্যা আমি আপনাদের উন্মুক্ত করিলাম। আমার চ্যানেলে আপনারা যদি কেউ যোগদান করিতে চান, জয়েন করিতে চান, তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকিবে, ওই স্ক্রিনে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিতে পারিবেন। আমি আপনাদের সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে মন্ত্রতন্ত্র আপনি শিখাইয়ে দিব। কেননা এই সমস্ত বিদ্যা অন্তরঙ্গ শিষ্য ছাড়া তাহাদের দেয়া যায় না, ইউটিউবে পোস্ট করা যায় না। তবু কেন ইউটিউবে পোস্ট করিলাম যে আপনারা মন্ত্রতন্ত্র শিক্ষা করিয়া যদি দশজনকে উপকার করিতে পারেন। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকিবেন, ভিডিওটি অবশ্যই লাইক করিবেন, শেয়ার অবশ্যই আপনারা করিবেন। কেননা আপনাদের বন্ধু বান্ধব বিপদে থাকিতে পারে, বিপদগ্রস্ত হইয়া থাকিতে পারে, তাহাদের আপনারা কমসে কম তিরিশ চল্লিশ যাহি পারেন তাহা শেয়ার করিয়া দিন, তাহাদের উপকার হোক, আপনারা উপকারিত হন। জয় গুরু, জয় গুরু। সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল থেকে আপনাদের নমস্কার, নমস্কার জানিয়ে আমি আপনাদের দিনটি শুভ হোক, আপনারা সুখে ও শান্তিতে থাকুন। ভিডিওটি অবশ্যই লাইক করবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।